যদি ভালোবাসা পাই, আবার শুধরে নেব জীবনের ভুলগুলি। যদি ভালোবাসা পাই, শিল্প দীর্ঘ পথে বয়ে যাব কাঁথাগুলি, বয়ে যাব কাঁথাগুলি, বয়ে যাব কাঁথাগুলি।
তুমি বরং তোমাকেই প্রশ্ন করো, আমাকে তুমি ভালোবাসো কিনা। দেখো কি উত্তর পাও, তোমাকে ভালোবাসি কিনা। এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি এখন যথেষ্ট শব্দহীন এবং ক্লান্ত। চার অক্ষরের অতি রোমাঞ্চিত একটি শব্দের নাম ভালোবাসা। আমি আমি এখন একে আর বুঝতে পারি না। বিশ্বাস করো, একে আর ঠিক বিশ্বাস করা যায় না। ভালোবাসায় শুনেছি ঘরে ফিরে বসন্তীর কোকিল বাবুই বাঁধে ঘর, আর আমি আমি ভালোবাসতে গিয়ে দেখি ভেঙে যাচ্ছে আমার ঘর। দয়া করে আমাকে তুমি কোনো প্রশ্ন করো না। ভালোবেসে কিংবা ভালোবেসে শেষে আমি কত মানুষকে করে দিতে দেখেছি দিনে দুপুরে পর। ভালোবেসে কিংবা ভালোবেসে শেষে আমি কত মানুষকে গড়ে দিতে দেখেছি দিনে দুপুরে পর।
ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো দিন।
ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে।
খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে, পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস, তারপর হব ইতিহাস।
আমন্ত্রণে, মাহাদী ঠাকুরের আমন্ত্রণে এসেছি। আমি তিনটা কবিতা শোনাবো আপনাদের। প্রথম কবিতাটি আমার বিশ বছর আগে একটি অ্যালবাম এসেছিল মাঝি শিরোনামে, তখন অ্যালবামের যুগ ছিল। সেই অ্যালবামের শিরোনাম কবিতাটি মাঝি আবৃত্তি করছি। ভরা ভাদরের জলের আদরে খুব নেশা না গো মাঝি, এক ভাদ্রে যাও ফেরার সিমে ফেরার কথা কইয়াও ফেরো না, কোন বাণিজ্যে ফেরাও নৌকা তোমার? অসহ্য ঠেকে জীবন গো মাঝি, অসহ্য ঠেকে। মাঝ রাইতে কিউবা, রাশিয়া, আলজেরিয়া, লাওসের প্রান্তরে যুদ্ধ নামের আগুন জ্বলছে মানুষের ঘরে ঘরে। হয়েছে লড়াই ইরানে, ইরাকে, হয়েছে তুরস্কতে, ফ্রান্সবাসীরাও করেছে লড়াই গণতন্ত্রের পথে। শতযুদ্ধের হাজারো কাহিনী ইতিহাসে আছে লেখা, পৃথিবীর সব মানচিত্রে রয়েছে যোদ্ধার পদরেখা।
যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ যুদ্ধ করে হারানো স্বাধীন মানচিত্রকে তুলেছে ঊর্ধ্বে ধরে। বীর তিতুমীর ক্ষুদিরাম প্রীতি, সূর্য সেনের উজ্জ্বল স্মৃতি চল চল করে জ্বলছে এখনো বাঙালির চেতনাতে। বিনয় বাদল দীনেশের নাম এসে যায় একসাথে। বিদেশি শোষক তারা তারা করেছিল বিদ্রোহ, মাথা উঁচু করে দাঁড়াতেই হবে একটাই সুরমহ। তাদের রক্তে আঁকা পথ বেয়ে জাগলো হাজারো বীর, ভাঙতেই হবে পরাধীনতার রংচটা জিঞ্জির। তো এত এটা ঝুটা বাসন এনে আমার সামনে দিলেন। আমি বললাম, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে নাই পারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি? যত বড় মূল হয় তত বড় কথা, জানিস তোর মা তোর মায়ের মা তার মায়ের মা এত কাল গুজরে দিল আমাদের এই এটো ঝুটো বাসন ধুয়ে, আর তুই বললি পারবি নাই? আমি বললাম, হ, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে নাই পারবো, তোমরা লোক দেখে নাও। এই বলে গট গট করে আমি বাবুগিন্নির সামনে থেকে বেরিয়ে চলে এলাম। তার বাদে সে নিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেড়া গেলে মাহাতোদের ধান কেটে বাপ ঘর ঘরকে আইলে দুপাড়া লেখাপড়ার কথা নাতনির এই ছোট মুখে বড় কথা সাত কাহন করে দিদি বুড়ি বাপকে বলেছিল। মা তেমন কোনো একটা রাগ করে নাই। আগুন মাসের সাঁঝবেলায় এগনাতে আগুন জ্বেলে গা হাত পা সেঁকছিল মা। বাপের এক মাথা কালো ঝাঁকড়া চুল, পাথর পেটানো মুখ সে আলোয় চমকে উঠেছিল। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। দিদি বুড়ি আর মায়ের সম্মুখ থেকে আমাকে টাইনা আনি গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। তোর মা তোর মায়ের মা তার মায়ের মা কামিনীগিরি করছে, তাতে হয়েছেটা কি? আরে তাতে হয়েছেটা কি? সংসার কি তুই কিন্তু কামিন খেটের লেগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবের বেটাই হোক না কেন, কারোর সামনে মাথা নোয়াইবি না, তেজ বিকাইবি না।